আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো খুব সহজে আর খুবই অল্প সময়ে তৈরি করা যায় এমন একটা recipe. এর জন্য প্রথমে লাগবে এক কাপ চালের গুঁড়ো, আর লাগবে ওয়ান থার্ড কাপ আটা বা ময়দা, স্বাদ মতন লবণ দিয়ে দিব। এ পর্যায়ে এসে অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। এই পানিটা নর্মাল পানি। গোলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এ পর্যায়ে এসে একটা কড়াইতে এরকম তেল ব্রাশ করে দিতে হবে, আর এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু দিয়ে মুছে ফেলতে হবে। এটাই সবচেয়ে সহজ উপায় আমার মনে হয়। হাতটা গোলার ভিতরে ডুবিয়ে নিয়ে হাতে করে একটু গোলা উঠিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলে সুন্দর একটা ছিটা রুটি তৈরি হয়ে যাবে। কেউ চাইলে অন্য অন্য পদ্ধতি আছে সেভাবেও বানাতে পারো। বোতলের বয়মে ফুটা ফুটা করে নিয়ে সেটা সাহায্যও করতে পারো, চাইলে কেউ পাইপিং ব্যাগে ভরেও সেভাবেও তৈরি করতে পারো। তবে আমার মনে হয় হাত দিয়ে তৈরি করলে এই পিঠাটা বেশি সুন্দর হয় আর বেশি ভালো লাগে। পিঠাটা যখন হয়ে যাবে তখন এটা কড়াই থেকে এমনি এমনি ছেড়ে দিবে, আর এভাবে একটা ভাঁজ করে নিলেই সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল। খুব সহজ উপায়ে আর খুব অল্প সময় তৈরি করা যায় এই ছিটা রুটি পিঠাটা। আর একই নিয়মে আমি সবকটা ছিটা রুটি পিঠা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আর কত অল্প সময় তৈরি করা যায় এই ছিটা রুটি পিঠাটা। এই পিঠাটা যে কোনো মাংসের ঝোলের সাথেই খেতে ভালো লাগে। বন্ধুরা, শীতকাল এসে পড়েছে। শীতকাল মানেই বিভিন্ন ধরনের পিঠার আয়োজন, আর শীতের সকালে এরকম গরম গরম পিঠা, তার সাথে মাংসের ঝোল, আর কি প্রয়োজন। তো ভালো লাগলে রেসিপিটা তোমরাও একবার ট্রাই করতে পারো। আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি আর কিছু হতেই পারে না।